দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ক্রিকেটের যে বেহাল দশা, Ramiz Raja পর্যন্ত comentery তে বসে বসে বলছে বাংলাদেশ একই ভুল করে এবং দ্বিতীয় ম্যাচেও আবার ভুল করে, আবার তৃতীয় ম্যাচে এসে হযবরল করে ফেলে। এবং Ramiz Raja র মতো একজন বড় কমেন্টেটর কিন্তু এগুলো বলা কিন্তু আসলে খুবই খারাপ, কারণ ওনার কমেন্ট বলেন, ওনার comentery বলেন, আপনি স্ট্যাটাস বলেন, যেভাবে হোক যেভাবে উনি একটা কথা বলবে এটা কিন্তু পুরো বিশ্বে কিন্তু ছড়িয়ে যাবে। কিন্তু বাংলাদেশকে নিয়ে এরকম মন্তব্য করা এটা আসলে ওনার দিক থেকে ঠিক আছে, বাট আমাদের খারাপ লাগলেও এটা সত্য যে বাংলাদেশ ক্রিকেট ভুল করতে করতে এখনই শিখতে পারছে না। আসলে কখন শিখবে সেই জিনিসটা হয়তো তিনি বুঝাতে চেয়েছেন। বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের এত বেশি পোটেনশিয়াল আছে, কিন্তু এরা মাঠে এক্সিকিউট করতে পারে না। এই জিনিসগুলা থেকে বেরিয়ে আসতে হবে। এই বারবার একই ভুল করা, আমরা ভুল থেকে শিখছি, আমরা ভুল থেকে শিখছি, কিন্তু আসলে ভুল থেকে কখন শিখবে বাংলাদেশ ক্রিকেট?